আমেরিকান প্রেসিডেন্ট মারা গিয়েছিলেন দশটা দশে এবং তাকে সম্মান জানানোর জন্য ঘোরের যে কোনো বিজ্ঞাপন বলেন বা ছবি বলেন সব জায়গায় আপনি দেখবেন দশটা দশ এই ব্যাপারটা আসলে কতটা সত্য তার আগে আপনাদেরকে একটু বলে নেই ঘোরের যে কোনো বিজ্ঞাপন হোক অথবা অনলাইনে ঘোরের ছবি দেখে না কেন মোস্ট অফ দ্য সময় ঘড়ির মধ্যে কিন্তু ঘড়ির সময় থাকে দশটা দশ এটা কি কাকতালীয় কোনো ব্যাপার নাকি এর পেছনে লুকে রয়েছে বিশাল কোনো রহস্য অ্যাপেল ওয়াচ থেকে শুরু করে রোলেক্স ক্যাসিও ওমেগা যেই কোনো ঘড়ি দেখে থাকে না কেন সব জায়গায় কিন্তু একটাই সময় দেখায় দশটা দশ মিনিট এখন প্রশ্ন উঠতেই পারে আটটা বিশ মিনিট বা বারোটা পনেরো মিনিট কেন নয় কেন দশটা দশ মিনিট অনেকেই মনে করে এটা একটা শুরু থেকে চলে আসছে দেখে সবাই এভাবে দিয়ে যাচ্ছে রেওয়াজ তবে আসলে কি তাই নাকি আসলেই এর পিছনে অনেক গভীর কোনো রহস্য লুকিয়ে আছে আসেন আমরা এটা নিয়ে আজকে একটু ডিসকাস করি ঘড়িতে যদি আপনি দশটা দশ বাজিয়ে রাখেন তাহলে দেখবেন ঘড়ির কাটা ঠিক এমনভাবে থাকে এটা দেখলে মনে হবে একটা স্মাইলি ফেস যেটা সাইকোলজিক্যালি যখন আমরা ঘড়িটার দিকে তাকাবো ওই সাইনটার কারণে আমাদের মধ্যে একটা পজিটিভ ভাইব চলে আসবে এছাড়াও আমরা যদি খেয়াল করি যে কোনো ঘড়ির ব্র্যান্ডিংটা কিন্তু বা লোগোটা কিন্তু বারোটার ঠিক নিচের দিকে বসানো হয় দশটা দশ এরকম একটা পজিশন যেখানে ঘোরের কাটাকে যদি আপনি সেট করে দেন তাহলে কোনোভাবে আপনার ব্র্যান্ডিংটা কিন্তু ঢেকে যাচ্ছে না সো আপনি প্রপারলি ব্র্যান্ডিং করতে পারছেন মার্কেটিং করতে পারছেন আর মার্কেটিং মানেই হচ্ছে সেল ফটোগ্রাফিক ভিউ থেকেও যদি আমি বলি দেখতে কিন্তু ভালো লাগে সো এটাও একটা কারণ যে দেখতে ভালো লাগছে মার্কেটিং ভালোভাবে করা যাচ্ছে এবং স্মাইলি ফেস আসছে তো একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে সব কিছু মিলে কিন্তু দশটা দশ খুবই সুন্দর একটা ব্যালেন্সড একটা টাইম বলতে পারে তো খুবই ছোট পরিসরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম দশটা দশের রহস্য এবং প্রথমে যে আপনাদেরকে বলেছিলাম আব্রাহাম লিঙ্কন মারা গিয়েছে দশটা দশে যার কারণে তাকে সম্মান জানানোর জন্য সব ঘড়ির কাটায় দশটা দশ দেওয়া হয় এটা আসলে একটা গুজব আপনার গুগলে সার্চ দিলেও এটা পেয়ে যাবেন এটার সাথে দশটা দশের কোনো কারণ নেই দশটা দশের যে কটা কারণ হতে পারে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং এছাড়াও আপনাদের যদি মনে হয় যে এই কারণে দশটা দশটা রাখা হয়েছে তাহলে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন